আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো মুনতাহাকে ভিডিও দিয়ে তারপর আমি কাজ কাম শুরু করলাম। তো আইসা দেখি ও এইভাবে বসে আছে, তো আমি একটু ওর সাথে খেলা করতেছি। তো অনেক খুশি, মোবাইলের ক্যামেরা দেখলেই চলে। আর আজকে আমার শাশুড়িমা কাঁঠালের তরকারি রান্না করব। তো তরকারি রান্না হয়ে গেছে, তো আমাকে একটু খাইতে দিছে। আসলে অনেক মজা ছিল। তো এটা আমরা কালকে নারায়ণগঞ্জ নিয়ে যাব। অনেক রান্না করছে, তো সবাইকে রান্না করে দিছে। আর আছে আজকের দিনটা চাঁদপুরে, তারপরে আমরা কালকে সকালে নারায়ণগঞ্জ চলে যাব। তো মুনতাহা কিন্তু বাড়িতে আইসা ভালো আনন্দ করতেছে। ওরে মাটিতে বেশিরভাগ সময় ছেড়ে রাখছি, ও এখনো হাঁটা শিখে নাই। আর এই তো দেখেন, আমি একটু ওরে ক্যামেরা নিয়ে আর এই তো এটা আমাদের পাকের ঘরের সামনেই। বৃষ্টি আসছিল, তো মাটি একটু হালকা ভিজে আছে। আর ওর পায়ের নিচে জামাটা পরে, এই জন্য এইভাবে। আর ওই তো এদিকে ওরা তিন ভাই বোন দুষ্টামি করতেছে। ওটা ওর চাচাতো বোন আরাফ, ইমাম হাসান, মুনতাহা, ওই তো ওর সাথে খেলা করতেছে। তো দেশের বাড়িতে অনেক দিনই থাকলাম, প্রায় 10 দিনের মতো। তো আছে রাতটা। তো এই তো সকালবেলা আমরা সকাল সকাল রওনা করছি। এখন প্রায় ভোর 6টা, 6:30টার মতো হবে। তো বাচ্চাদের ঘুম হয় নাই, তাড়াতাড়ি করে উঠেছি। দেখেন ওদের অবস্থা, ওরা ঘুমে চোখে দেখতে পারতেছে না। তো ওর বাবা আমাদেরকে নিতে আসবে, সামনে আছে। তো আমরা বাড়ি থেকে একা একাই বের হয়েছি। আমার ভাসুর আমাদেরকে একটা সিএনজি নিয়ে দিছে। তো এই দেখেন, আমরা এখন রওনা করলাম আল্লাহর নাম নিয়ে। আল্লাহ যদি সহি সালামতে পৌঁছায় দেয়, লঞ্চে চড়বো এই জন্য। তো লঞ্চে আসার পরে আমরা জায়গা পাই না, আসার সময় তো ভিড় ছিল, আর যাওয়ার সময়ও সবার ছুটি শেষ, তো সবাই বাড়িঘর থেকে কর্মস্থানে চলে যেতেছে। তো অনেক ভিড় ছিল, মানে বসার মতো কোনো জায়গা ছিল না। তো আলহামদুলিল্লাহ বাড়িতে এসে পৌঁছলাম। আর এই দেখেন আমার বড় জাল আমাকে কত কিছু দিয়ে দিছে। আসলে এগুলা কিছু দেওয়া না, এগুলা হচ্ছে ভালোবাসা। না দিলেও কিন্তু পারতো, কিন্তু দিছে। আমার মানে এত ভালো লাগতাছে যে ভাবি আমাদেরকে কত কিছু দিছে। তো এগুলা আপনারা কি বলেন জানি না, আমাদের গ্রামে বলে হিজারি, এখানে মনে হয় ডাব্বা বলে। আর ওটা একটা কাঠি, ওটা দিয়ে আটা রুটি, মানে রুটি যে কাইকুলি, ওটা দিয়ে নাড়াচাড়া করা যায়, সুবিধা হয়। তা আমি এগুলা বের করছি। আর মুনতাহা দেখেন আমার ট্রলি ব্যাগ ধরে দাঁড়াইছে।
তো আমার ভাবি দিছে দেখেন, ছোলা বুট দিছে, তারপরে খেসারি ডাল, তারপরে চালের খুদ দিছে ভেজে খাওয়ার জন্য, তারপরে সেমাই দিল, মশারি ডাল দিছে প্রায় 2 কেজির মতো, তারপরে গরু মাংস দিছে। তো ভাবি অনেক কিছু দিছে। তো এগুলো একটু আমি বাসায় এসে এগুলো সব নামাইতেছি। আর আমরা 11টার আগে বাসায় এসে পৌঁছালাম, 10টা 11টার সময় এসে পৌঁছালাম। তো আমার খাটের উপর যেহেতু রেক্সিনটা আমি কাইটা ফেলছি, তো আরেকটা রেক্সিন আমার আনতে হবে মুনতাহা প্রস্রাব করে। তো বাসায় এসে জিরানোর পর বিকেলবেলা আমি একটু মার্কেটে গেলাম, গিয়ে দুইটা রেক্সিন আনলাম, একটা টেবিলের জন্য, একটা খাটের জন্য। আর বৃষ্টির দিন আসছে, ইমাম হাসানকে নিয়ে মাদ্রাসাতে যাইতে অসুবিধা হয়, তো একটা ছাতাও নিয়ে আসছি, বড় ডাটালা ছাতাগুলা। আর এই তো এই রেক্সিনটা আনছি, আর এটা টেবিলে দেওয়ার জন্য আনছি। টেবিলে দামি দামি কাপড় দিছি, কাগজ দিছি, কিন্তু চিরা ফেলে, তো এই জন্য এবার একটু এটা আনছি। কাগজ ছাড়াও ভালো লাগে না দেখতে। আর এই যে মুনতাহা ছাতাটা নিয়ে খেলা করতেছে, এই ছাতাটা আনছি। তো বাড়িতে অনেকদিন থাকার পর কিন্তু বাড়িতে আমার ভালো লাগছে থাকতে। আবার বাসায় আসছি, বাসায় আসার পরও নিজের বাসার মতো তো আর শান্তি নাই। যত জায়গায় যাই, বাসা যেমনই হোক, নিজের বাসা অনেক শান্তি লাগে। আর এই তো আমি কাগজটা এখন বিছিয়ে ফেলছি বিছানায়। তো কাগজটা কেমন হয়েছে বলবেন। এটা বেগুনি কালার। আর বৃষ্টির দিন মধ্যে অনেক প্রস্রাব করে, তো কাগজটা না দিলে আসলে গন্ধ লাগে। আর সন্ধ্যাবেলা আরাফের বাবা আমাদের জন্য নাস্তা পাঠাইছে, ফুচকা, তারপরে চটপটি, নুডলস। তো ওগুলো আমরা খেয়ে ফেলছি। আর এই ফুচকাটা এত মজা লাগছিল, টকটা ছিল মিষ্টি মিষ্টি, আর ফুচকাগুলো অনেক বড় বড়। তো আমার এত বেশি পছন্দ না, তো আমার দুই ছেলেরাই, আমি একটাই খাইছি আর ওরা দুইজনেই খাইছে। ওদের আবার অনেক পছন্দ ফুচকা, চটপটি এগুলা। তো টকটা কিন্তু বিছানায় পড়ছে, কাগজটা না থাকলে আমার চাদরটা পরে ফেলতো। তা আমি ওদেরকে বানিয়ে বানিয়ে দিতেছি আর ওরা খাইতেছে।